তোমার ব্যথায় যে ব্যথিত, তোমাকে সে ভালোবাসে। একটা সময় পর তোমাকে বুঝতে হবে, জোর করে কারোর শরীর পাওয়া গেলেও তার হৃদয়ে জায়গা পাওয়া যায় না। সবসময় অবহেলা একজনকেই পায়। সম্মান ভরসা সবসময় অনিশ্চিত থাকে, এমন জায়গা থেকে দূরে থাকে। কচু পাতা দেখেছেন নিশ্চয়, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনাতে ভরা। আপনি যা দেখছেন তা সবসময় সত্য নাও হতে পারে। খাঁটি ভালোবাসার গল্প কখনো শেষ হয় না। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। কেয়ারলেস হয় সব কিছুতে না থাকে, আর সব কিছুতে অজুহাত থাকে। এমন কেয়ারলেস মানুষগুলো থেকে যতটা সম্ভব দূরে থাকুন। তোমার পাশে অন্য কাউকে দেখে যার চোখে জল নেমে আসে, তার ভালোবাসাকে হৃদয় দিয়ে উপলব্ধি করার চেষ্টা করো। তারা ভয়ে পালিয়ে যায় না, উল্টে হ্যাঁ উল্টো যে পাথর মারে তাকে পালাতে বাধ্য করে। এটাই হচ্ছে একতা। তাই বারবার বলি, সবাই একজোট হয়ে থাকে। কাউকে বারবার বোঝানোর পরেও যদি সে না বোঝে, তবে আপনার বোঝা উচিত বোকা সে নয়, বোকা আপনি। যে তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে, সে তোমাকে দিনের শেষে একবার হলেও খুঁজবে। সরল মানুষদের সব থেকে বড় ভুল কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। পৃথিবীর সবচেয়ে দামি ওয়াশিং পাউডার হলো টাকা। তোমার চরিত্রে দাগ যতই গাঢ় হোক, হ্যাঁ তোমার চরিত্রে দাগ যতই গাঢ় হোক না কেন, ঠিক ধুয়ে যাবে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে। কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। আপনি আমার সিটটা পাল্টে দিন, ব্যাস, আর কোনো কথা শুনতে চায় না। সুন্দরী মহিলাকে দেখতে ভদ্র বলেই মনে হয়। যখন লোকের কাছ থেকে যে কোনো রকমের প্রত্যাশা তোমার কমে যাবে, তুমি তাদের পছন্দ করতে শুরু করবে। অতীত জানার পরেও যে মানুষটি থেকে যাবে, ভালোবাসাটা না হয় তাকেই উজাড় করে দিও। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না।
নিজের ডিকশনারি থেকে বেঈমান, বিশ্বাসঘাতক, ঠকবাজ আর মিথ্যাবাদীদের নাম মুছে ফেলুন, দেখবেন জীবন কত সুন্দর। গরিব হোক বা ভিখারি, তাদেরকে নিয়ে কখনো খারাপ সমালোচনা করো না, কারণ গরিব হতে সময় লাগে না। মানুষ কি অদ্ভুত, তাই না? অপমান করে বলে কিছু মনে করো না। মেয়াদহীন খাবার ও মনুষ্যত্বহীন মানুষ দুটোই ক্ষতিকর। একটি পেট নষ্ট করে, অন্যটি সমাজ নষ্ট করে। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। তবে কেন ভালোবাসা শিখিয়ে ভালো থাকাটা কেড়ে নেওয়া হয়? যারা অন্যকে ভালো রাখতে জানে তাদেরকে কেন কেউ ভালো রাখতে পারে না? অন্যদেরকে গুছিয়ে মানুষ কেন নিজেই অগোছালো হয়ে যায়? জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। টাকা থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর টাকা না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। তুমি আমাদের পলিসি হলো প্লেনে উঠা যাত্রীদের সর্বোচ্চ পরিষেবা দিয়ে তাদের সন্তুষ্ট করা। আপনি আর একটু ধৈর্য ধরুন, আমরা ম্যানেজমেন্ট টিমের সাথে কথা বলে কোনো ব্যবস্থা করতে পারি কি না দেখছি। এরকম আচরণ হলো ভদ্রতা। একটি সম্পর্ক এটার উপরে নির্ভরশীল নয় যে আপনি কিভাবে প্রেমে পড়েছিলেন। দাসত্ব যখন কারো অভ্যাসে পরিণত হয় তখন সে তার নিজের শক্তি ভুলে যায়। ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে ভুলে থাকা যায় না। তুমি কষ্ট পাবে ভেবে যে নিজের কষ্ট চেপে রাখে তাকে ভালোবাসো। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায়, আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরই মরিচা ধরে যায়। পিছনে অনেকেই আমার নামে নিন্দা করে, আবার সামনে এসে তারাই আমার প্রশংসা করে, সেটা বড় কথা নয়। স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে। যেখানে বিতর্ক আছে সেখানে থেকে দূরে যাও, আর যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও, আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও।
মিথ্যে ভালোবাসাতে হাসাহাসি বেশি হয়, রাগারাগি কম হয়। মিথ্যে ভালোবাসাতে প্রমিসের কোনো দাম থাকে না, একদিন করলে আরেকদিন ভুলে যায়। যে ভালোবাসা যত গোপন, সে ভালোবাসা তত গভীর। মেয়েদের শরীরে সবথেকে আকর্ষণীয় অঙ্গ হলো চোখ। একবার চোখের মায়ায় পড়লে পুরুষ মানুষ পাগল হয়ে যায়। তোমার সাথে হেসে কথা বলে সে তোমাকে ভালোবাসে। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে তোমাকে যে চায় তাকে গুরুত্ব দাও, ভালোবাসাটা পূর্ণতা পাবে। জীবনে বড় আঘাতটা সেই দেয় যে আমাদের খুবই কাছের, আর আঘাতটা সেখানেই দেয় যেখানে একদিন তাকে জায়গা দিয়েছিলাম। পৃথিবীতে সবকিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে সময় লাগে না। সৌন্দর্য একদিন তোমার ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। একজনের কাছে মূল্য নেই মানে এটা নয় তুমি মূল্যহীন। নিশ্চয় তুমিও কারো না কারো কাছে পৃথিবীর সেরা উপহার। সর্বদা মনে রাখবে এটাই। যা পাওয়া যায় না তার প্রতি আমাদের আগ্রহের সীমা থাকে না। যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই।